আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানীয় দর্শক মণ্ডলী, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে জানাই আন্তরিক সালাম ও অভিনন্দন। দর্শক, এখন আমি এশার চার রাকাত ফরজ নামাজের নিয়ত শেখাবো। আপনারা এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে দেখতে থাকুন। নামাজের নিয়ত আরবি ভাষা ও নিজের মাতৃভাষাতেও করা যায়, তাই আমরা দুই রকম ভাবেই শিখব। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমি আরবি ভাষাতে বলছি, আপনারা শুনুন।
নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা আরবা'a রাকাআতি সালাতিল ইশা ফারযুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি। আল্লাহু আকবার।
আবার শুনুন।
নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা আরবা'a রাকাআতি সালাতিল ইশা ফারযুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি। আল্লাহু আকবার। নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা আরবা'a রাকাআতি সালাতিল ইশা ফারযুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি। আল্লাহু আকবার।
বাংলায় শুনুন। আমি কাবামুখী হয়ে আল্লাহ তাআলার উদ্দেশ্যে এশার চার রাকাত ফরজ নামাজ পড়ছি। আল্লাহু আকবার। আবার শুনুন। আমি কাবামুখী হয়ে আল্লাহ তাআলার উদ্দেশ্যে এশার চার রাকাত ফরজ নামাজ পড়ছি। আল্লাহু আকবার। আরবি নিয়তটি আবার শুনুন।
নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা
আরবা'a রাকাআতি সালাতিল ইশা
ফারযুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি। আল্লাহু আকবার। নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা আরবা'a রাকাআতি সালাতিল ইশা ফারযুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি। আল্লাহু আকবার।
বাংলা নিয়ত শুনুন। আমি কাবামুখী হয়ে আল্লাহ তাআলার উদ্দেশ্যে এশার চার রাকাত ফরজ নামাজ পড়ছি।
আল্লাহু আকবার। আবার শুনুন।
আমি কাবামুখী হয়ে আল্লাহ তাআলার উদ্দেশ্যে এশার চার রাকাত ফরজ নামাজ পড়ছি। আল্লাহু আকবার।
দর্শক, আরও বিভিন্ন রকমের দোয়া, ইলমে আদব, ইলমে সরফ, মাসলা মাসাইলের ভিডিও পেতে আপনারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। তাহলে যখনই আমি নতুন নতুন ভিডিও আপলোড করব, সেই ভিডিওগুলি সরাসরি পৌঁছে যাবে আপনাদের কাছে।